এভাবে বড় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করলে অসাধারণ লাগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বড় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট কিভাবে করে এইটি শেয়ার করব। এই মুড়িঘণ্ট খুব সহজভাবেই করা যায়। চলুন তাহলে দেখানো যাক কি কি উপকরণ লেগেছে। আমি এখানে 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। ডালগুলোকে আমি হালকা করে ভেজে নিব, খুব বেশি ভাজা যাবে না। যখন ডাল থেকে একটি গন্ধ চলে আসবে তখন নামিয়ে নিতে হবে। ডালগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে পানি দিয়ে দিব। গরম অবস্থাতেই পানি দেওয়া যাবে, ঠান্ডা করার প্রয়োজন নেই। আমি পানি দিয়ে একবার ধুয়ে নিব, খুব বেশি ধুইতে হবে না। দেখুন বন্ধুরা, আমি ডালগুলো ধুয়ে নিচ্ছি। আমার ডালগুলো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটি 20 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। এখন আমি মাছের মাথাটিকে ভেজে নিব। এজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। মাছটিকে আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি আগে থেকেই। এখন এই মাছটি দিয়ে দিচ্ছি। এই মাছের মাথাটি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। আমার ভেজে নেওয়া প্রায় হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি তুলে নিচ্ছি। এখন এই ফ্রাই প্যানে আমি কিছু গরম মশলা দিয়ে দিব। সবগুলো গরম মশলা 3টা বা 2টা করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু নেড়েচেড়ে সফট করে নিব।
এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এখন একটু ভেজে নিব আদা রসুনগুলোকে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চামচ। সব শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। এজন্য সামান্য একটু পানি দিয়ে নিব। আমার মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। যখন তেল উঠে আসবে তখন মাছের মাথাটি দিয়ে দিতে হবে। এখন আমি মাছের মাথাটি দিয়ে দিব। মাছের মাথাটি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে মাছটিকে একটু কষিয়ে নিব। এখন আমি এখানে যে ডালটা তৈরি করেছিলাম ওই ডালগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো ডাল দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে ডালগুলো খুব ভালো করে কষিয়ে নিব। আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মাছের মাথাটি আমি ভেঙে দিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিব। এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। মুগ ডাল একটু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি আরও 1 মগ পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব 10 মিনিটের জন্য।
4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ঝোল শুকিয়ে গিয়েছে আর এই রান্নাটিও আমার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিয়েছি একটি প্লেটে। এই রান্না খুব সহজভাবেই করা যায়, আপনারাও বাসায় ট্রাই করবেন এভাবে রান্না করার জন্য। খুব সহজভাবে এই রান্না করে ফেলা যায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।